বিন্নাগর লালন মেলা 2024, খুব সুন্দর অপূর্ব দৃশ্য, আপনারা থাকুন। এটা হচ্ছে লালন মেলার মাঠটা দেখানো হচ্ছে, যেখানে মেলা বসেছে, বাচ্চারা
মথুরা কেক।
নিরামিষ খাবার মথুরা কেক।
খেলছে, খুব সুন্দর।
নিরামিষ খাবার মথুরা কেক।
আসুন, দূরে দাঁড়িয়ে না থেকে কাছে এগিয়ে এসে একবার এই মথুরা কেকের সাথে পরিচিত হন।
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
ওই পাশে নাগরদোলা,
হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
বড় বড় নাগরদোলা এসেছে প্রচুর। বড়দের ছোটদের সবাইকে নিয়ে মেলায় ভালো নাগরদোলা এসেছে, এরা তো খুব খুশি। এখানে হচ্ছে কত সাধুরা এসেছে বিভিন্ন দেশ থেকে, যেরকম বাংলাদেশ থেকে এপার বাংলা ওপার বাংলা তথা সারা বাংলার লালন মেলা থেকে সমস্ত জায়গা থেকে সাধুরা গুণী ব্যক্তিরা এখানে এসেছেন। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে তার মাঠ সামনে। এই নাগরদোলাটার হাইট অনেক বড়, আমার ক্যামেরায় আসছিল না। খুব সুন্দর, মানে এত সুন্দর ঘুরছিল, আমি তো উঠেছি চড়েছি। আর এখানে ছেলেদের বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের জাম্পিং জায়গা করেছে। আর ওখানে আরও ছোট ছোট ছেলেপেলেদের যারা খুব খাওয়া দাওয়ার আইটেম কমতি নেই। দেখুন কি সুন্দর খাওয়া দাওয়ার আইটেম করেছে। উনি ডিম দিয়ে চাউমিন করছে, একবারে 30-40টা ডিম ফাটিয়েছে। আর উনি মোগলাই বানাচ্ছে আর উনি ভাজছে। তো এই লালন মেলায় মানে খাওয়া দাওয়া, তারপরে গয়নাগাটি, তারপরে গান বাজনা সব হচ্ছে, আনন্দ ফুর্তি। অ্যাকচুয়ালি এটা খুশির মেলা, রংদোল উপলক্ষে হয়। তো স্টাইল
পাঁশকুড়া চপের এই স্টলের কাছে আর একবার খেয়ে দেখুন অরিজিনাল পাঁশকুড়া চপ।
এখানে অনেক মনোহরী সব মেয়ে বসেছে।
সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে 22 রকম মশলা দিয়ে তৈরি করা হয়।
আপনার কি চাই একদম সমস্ত কিছু পেয়ে যাবেন ইমিটেশন গয়না।
তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন?
যারা সাজতে ভালোবাসে মেয়েরা।
গরম গরম খেতে চান, বাড়িতে নিয়ে যেতে চান, তাহলে আর দেরি না করে একবার আসুন মেদিনীপুরের সেই বিখ্যাত আদি ও আসল পাঁশকুড়া চপে।
আর এই সাইডে ভাজাভুজি, জিলিপি, বাদাম ভাজা অনেক কিছু সব রয়েছে। এখানে ঘুগনি বিক্রি হচ্ছে, এই যে সবাই কিনছে, ইমিটেশনের গয়না কিনছে সবাই। অপূর্ব কালেকশন, দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন, লেটেস্ট লেটেস্ট কালেকশন 2024 সালে সব ইমিটেশন গয়নাগুলো এখানে সবাই কিনছেন। দেখুন কত ভালো লাগছে, কত সুন্দর সুন্দর সব নতুন নতুন ম্যাচিং করে পরার মতন। মেয়েরা এখানে আসবে, তার বাড়িতে কোন কালারের শাড়ি আছে, কোনটার লিপস্টিক আছে, তার সঙ্গে ম্যাচিং করে এইগুলো কিনবে। গলায় হার, নাকের দুল।
ভক্তি বিলাসের পবিত্রতা, প্রেম প্রীতি ভালোবাসা, উৎসবের এই মিলন মেলা সবার জন্য সবসময় এসে গেছে আপনাদের সেই সুপরিচিত মথুরা প্রোডাক্টসের নিরামিষ খাবার মথুরা কেক।
মেয়েরা তো খুব খুশি এরকম পেলে। আর এখানে যারা একটু ভক্ত সঙ্গতি পাওয়া যায়, যারা নাম দীক্ষা নিয়েছে, নিয়েছে, ভগবানের নাম করে, তো তিনি এখানে বসেছেন।
মথুরা প্রোডাক্টসের নিরামিষ।
তো খুবই সুন্দর। আর এখানে আছে মথুয়া কেক, খাওয়ার আইটেম, নিরামিষ, খুব সুন্দর। আর এটা হচ্ছে হাতের কাজ, বাংলার কুটির শিল্প হাতের কাজ। দেখুন ইনি কত সুন্দরভাবে ঝুড়ি বোনাচ্ছে আর কত কিছু বানিয়েছে। মানুষের মধ্যে কত প্রতিভা। দেখুন বাঁশ দিয়ে এত সুন্দর বানিয়েছে, দেখতে ইচ্ছা করছে, যেন মনে হচ্ছে যেন এখান থেকে সরতেই না সরি, যেন দেখেই যাই। আমি আবার ওই জায়গাটা যাব, কারণ উনি বোনাচ্ছেন, কীভাবে বানাচ্ছে সেটা আমি দেখব। ওখানে আর এক মাসি, এক কাকু বসে আছেন, তো যিনি বানাচ্ছে ওনাকে একটু ক্যামেরাটা ফোকাস করবো, একটু সময় নিয়ে দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর দেখুন, আসলে দারুণ। এদিকে বিক্রি হচ্ছে, এদিকে মেলায় আপনি যেরকম বলবেন সেরকম বানাবে, যত বড় ছোট ছোট যেরকম ঝুড়ি ঝুড়ি হবে সব আপনাকে বানিয়ে বিদেশি প্রোডাক্ট আছে, খুবই হাতের কাজ, এগুলো সব বানাতে পারে, আছে, আছে। মানে আপনি যা বলবেন আপনারা ওখান থেকে বানিয়ে দেওয়া হবে, এরকম একটা ব্যাপার। দেখতে দেখতে দেখুন কতটা বানানো হয়ে গেছে, খেয়াল করেছেন? আমাকে তো খুব ভালো লাগছিল, আমি দেখলাম আমার সামনে একটা বানালো। এগুলো সব বানিয়ে রাখা হয়েছে, বিক্রি করছে, একদিক দিয়ে বানাচ্ছে একদিক বিক্রি করছে। প্রচুর লোক মেলায়, আপনাদের তো দেখালাম সামনে মেলা কেমন বসেছে। এগুলো ঝুড়ি, এগুলো সাজি, এগুলো খেলনা বানিয়েছে, ওপরে ঝুলছে, এগুলো পাখি বানিয়েছে, সবই হাতের কাজ, কুটির শিল্প, স্বনির্ভর। আর এখানে আমি এসেছি, দেখুন এগুলো খুবই সুন্দর, এটা আর্ট, মানে হাতের ছবি আঁকার যে মানে প্রতিযোগিতা অঞ্চল টাইপের হয়েছে এরকম, এটা বাঁশে হয়েছে।
রায় লাখি, আমরা শিল্পী রায় লাখিকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
তো এটা রাম মন্দির, অযোধ্যায় যে রাম মন্দির এগুলো বানালো 2024-এ, সেই রাম মন্দির বানিয়েছে কেউ হয়তো দেখেছে।
দীর্ঘক্ষণ ধরে এখন অনুষ্ঠান চলবে, আরো বহু শিল্পী আছেন, বাইরের শিল্পীরা আছেন, বাংলাদেশের শিল্পীরা আছেন, বিখ্যাত শিল্পীরা আছেন।
আর আমি এখানে এসেছি, এখান থেকে অনেক কিছু হাতের আঁকা, হাতের কাজ আপনাদেরকে দেখাবো।
প্রত্যেকেই আমরা সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের এই মঞ্চে আসতে অনুরোধ জানিয়েছি।
দেখতে থাকুন, একে একে সুন্দর অপূর্ব দৃশ্য, না দেখলে বোঝা যাবে না যে কি আছে এখানে।
এবং প্রণয়কণা দাস যে উদ্যোগ গ্রহণ করেছেন, কণা দাস যে উদ্যোগ গ্রহণ করেছেন, সেই উদ্যোগ শুধুমাত্র আমাদের জন্য নয়, সারা নদিয়া জেলার মানুষের জন্য এই উদ্যোগ।
দেখুন এটা কিন্তু হাতে এঁকেছে, সবাই এঁকে ওপরে একটা কাপড় দিয়ে এটা নকশা করেছে, হাতের কত সুন্দর কাজ এটা,
এবং আপনারা সত্যি বৃন্দাবনের মানুষ অত্যন্ত উৎসবপ্রিয় মানুষ, এই লালন উৎসবকে আপনারা সর্বান্তকরণ করেছেন।
এটা কিন্তু ছবি হাতে আঁকা সব, এগুলো সব হাতে আঁকা ছবি।
আর আমরা এই মুহূর্তে শিল্পী তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
কোনোটাই কিন্তু কালার এসছে, প্রিন্টার থেকে কপি করা না, সবই হ্যান্ড আঁকা, সব হাতে আঁকা।
রায় রাখি তিনি চলে আসুন আমাদের গ্রুপের মঞ্চে। অনেকক্ষণ ধরে যারা যন্ত্রসঙ্গীতের সহযোগিতা করছে তাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ বৃন্দাবনবাসীকে।
তো আমি ফটো দেখি, এর মধ্যে এক একটা লোক এক একটা আর্ট এইভাবেই তৈরি করা হয়।
খুব সুন্দর একটি উৎসব উদযাপন হচ্ছে। আজকে চতুর্থ দিন, 31শে মার্চ পর্যন্ত চলবে এই উৎসব, এই মেলা, এই লালন মেলা, সাই লালন মেলা, মহাত্মা লালন মেলা, ঋষি লালন মেলা, জাতি ধর্ম নির্বিশেষে যিনি মানুষকে পথ দেখিয়েছেন সেই লালনের প্রতি আমরা আনুগত্য প্রকাশ করি।
দেখুন এখানে আরও কিছু এঁকেছে আমি নিতে পারছি। তো তার মধ্যে বিভিন্ন চিত্রকলা কৌশল ফুটে ওঠে। এক একটা ছবিতে তাকালে চোখ তাকানো কীরকম বানানো হয়, থিম, তার উপর ভিত্তি করে এগুলো বানানো হয়। তো এখানে একটা বড় সুন্দর করে দেখতে, মানে মন্দির দেখতে।
আমরা তাকে আমাদের নিজেদের জীবনের একটি দিক হিসাবে ভেবে নিয়ে বারবার এই মঞ্চে ফিরে আসি।
তো এটা হচ্ছে লালন মেলার মেন মঞ্চ, ওখানে গান হচ্ছে, স্টেজে প্রোগ্রাম হচ্ছে, লোক এসছে প্রচুর, দেখতেই পাচ্ছেন সবাই ফটো তুলছে। জায়গাটা সত্যি খুবই সুন্দর, অপূর্ব। এটা একটা সেলফি জোন টাইপের, যিনি এসছেন দেখেন সব ফটো তুলছে, এখানে সবাই ফটো তোলায় ব্যস্ত, এত সুন্দর জায়গা করেছে। উনি ফটো তুলছে দেখুন।
সবাই ফেসবুক হোয়াটসঅ্যাপে ছাড়বে। এইটা তো খুব দারুণ করেছে, আমাকে তো খুব সুন্দর লাগছিল, এত সুন্দরভাবে এঁকেছে, এটা হাতে আঁকা, অপূর্ব, অপূর্ব,
কথা ছিল 24 তারিখ, কিন্তু সেদিনকে আসতে পারিনি।
না দেখলে বোঝা যাবে না। দেখুন আপনারা আসুন লালন মেলায় 2024 সাল 31 তারিখ পর্যন্ত চলবে।
আমি বলেছিলাম যে উদ্বোধনে আমি থাকতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে মেলা চলাকালীন আমি ওখানে গিয়ে হাজির হবই।
দেখুন এগুলো সব হাতে প্রিন্টিং, হাতে আঁকা, এগুলো বিক্রি হচ্ছে, আপনি চাইলে কিনতে পারবেন, এদের কাছে আরও আছে, আপনি কিনুন।
আজকে এসেছি, 24 তারিখ থেকে শুরু হয়েছে মেলা এবং আগামী 31 তারিখ পর্যন্ত চলবে।
এই জায়গাটা আরেকটা দেখিয়ে দেবো। দেখুন এখানটা লালনের ছবি আছে, শিল্প, এখানে একটা শিশু কোলে নিয়ে বসে আছে, এখানে রামকৃষ্ণ শিব,
বহু নামি দামি বাউল শিল্পী যারা এই মঞ্চ অলঙ্কার করে রাখবেন, আলোকিত করে রাখবেন। এর আগে যে সঙ্গীত শিল্পী, লালন শিল্পী, যিনি গান গেয়ে গেলেন সঞ্জয়, আমার অত্যন্ত।
আপনারা সব কিছু এখানে দেখতে পারবেন। এত সুন্দর সব করেছে, অপূর্ব এটা হচ্ছে মূল মঞ্চ, আমি আরেকবার দেখাবো পরে যদি আপনাদের সুযোগ পাই। Thank you so much.